আমরা অনুরোধ করবো যারা দরজার সামনে আছে তারা একটু
জেলা প্রশাসক মহোদয় এখান থেকে আসবে, তো আপনারা একটু এই সাইডটা ক্লিয়ার।
দরজা একটু ক্লিয়ার রাখেন
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
এই একটু বাইরে যান, বাইরে। এই এখান থেকে আপনারা বাইরে যান, আপনার প্রতিনিধি থাকবে একজন করে, আপনারা সবাই ঠিক যান, একটু বাইরে যান, বাইরে যান
প্লিজ। আগেই বলেছি যে বাছাই কার্যক্রমে প্রার্থী প্রস্তাবকারী এবং সমর্থনকারী থাকার বিধান রয়েছে।
বাইরে যাই।
বাকি যারা আছেন অনুগ্রহ করে মন খারাপ করবেন না, অনুরোধ করে করে একটু বাইরে গেলে আমরা খুশি হব।
হ্যাঁ দরজা আপনিও যাই, বাইরে যাই, আর দরজা আমি দেবো, আপনি বাইরে যান। আসেন আসেন, আপনি আসেন, আপনি এদিকে আসেন। ঠিক আছে আসেন। কি করবেন আপনি? আসেন, দরজা কি করবেন আপনি? ওই পাশের দরজা আটকে
পিছন দিয়ে সরো সবাই। ভাই আমরা পিছন দিয়ে সরি, সাংবাদিকদের ব্যানারটা ভাই, ব্যানার পিছনে ব্যানারটা ক্লিয়ার করি ভাই।
এই এই পাশে সাংবাদিক ছাড়া যারা আছেন বেরোয় আসেন, প্রার্থী ছাড়া যারা আছেন বেরোয় আসেন। এই এই পেজে এই পেজে আপনারা বের হন, আসেন বাইরে, আপনারা বাইরে আসেন, এই বাইরে আসেন। আচ্ছা বের হয়ে আসেন প্লিজ, আপনারা বাইরে আসেন। শৃঙ্খলা নষ্ট হয়ে যাবে, এটা তো নির্ধারিত কে কি প্রার্থী দুইজন লোক, একজন লোক, আসেন বাইরে আসেন,
ভাই আমরা এক কাজ করি ভাই, বাইরের লোক আমরা না থাকি বাইরে যাই ভাই।
এই হ্যাঁ সবাই যারা
মনোনয়নপত্র মনোনয়নপত্র দাখিলকারী এস এম ফজলুল হক স্বতন্ত্র, উনি কি এসেছেন বা ওনার কোনো প্রতিনিধি এসেছে? স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাখিলকারী জনাব এস এম ফজলুল হক,
এক্সকিউজ মি, দরজাটা ক্লোজ করেন তো।
তিনি বা তার কোনো প্রতিনিধি এসেছে?
আপনারা একটু বের হইতে হবে এই জায়গা দিয়ে, আপনারা
আপনারা এই জায়গায় যারা দাঁড়াইছেন তারা একটু বের হন।
এই যে আপনারা নাজির সাহেব, নাজির সাহেব, ওনারা ওনাদেরকে নাজির সাহেব এদিকে, ওনাদেরকে হয় এদিকে পাঠান, নাহলে বাইরে তাহলে বাইরে
না, এদিকে নেওয়া যাবে না, লোক তো বাইরে বাইরে।
ক্লোজ করে ভিডিও আমাকে দৌড়াইতে আছে, আগের থেকে তিন গুণ হইতেছে দুই। ক্যামেরা ঠিক থাকতেন তাহলে লই যাবে। দুশো ক্লোজ করে দেয়।
আমাদের
দেখ।
তাহলে বসেন, একটা জায়গায় বসেন, এখানে দাঁড়ায় থাকা যাবে না। তাহলে আপনি একদম ওইদিকে চলে যান।
ভাই, এগুলো জায়গা দেন, আগে মিডিয়া কর্মীদের জায়গা দেন। আপনারা এখনো তো শুরু হয় নাই। আপনি লাইভ দিচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোটটা স্ট্যান্ড রাখতেছে
পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো এর যে সকল সম্মানিত মনোনয়নপত্র দাখিলকারীগণ এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ এবং অন্যান্য যারা সুধীবৃন্দ উপস্থিত আছেন, সবাইকে আমি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
লাইভ করতেছে তো, মনে হয় সমস্যা না।
হ্যাপি নিউ ইয়ার দুই হাজার ছাব্বিশ। আমরা নির্বাচন সংক্রান্ত সকল আইন কানুন বিধিবিধান কর্তৃক রিটার্নিং অফিসারকে প্রদত্ত ক্ষমতা বলে আজকে আমরা এই আসনের মনোনয়নপত্র দাখিলকৃত যে মনোনয়নপত্রগুলো রয়েছে সেগুলি যাচাই বাছাই করে আমরা দুইটা সিদ্ধান্ত, একটা হচ্ছে বৈধ অথবা বাতিল, সেটি আমরা জানিয়ে দিব আপনাদেরকে। তো আপনাদের সম্মতি পেলে আমরা শুরু করতে পারি। ওকে, thank you. প্রথমে জনাব মিজানুর রহমান বাবু, স্বতন্ত্র। আচ্ছা, এখানে একটা বিষয় আপনারা জানেন, বাই this time স্বতন্ত্র হিসেবে যারা মনোনয়নপত্র দাখিল করবেন তাদের মনোনয়ন মনোনয়নপত্রের সাথে ভোটারের এক পার্সেন্ট ভোটারের স্বাক্ষর সহ ডকুমেন্টস জমা দেওয়ার বিধান রয়েছে। তো সেটি ইনি জমা দিয়েছেন। তারপর সেখান থেকে নির্বাচন কমিশন থেকে দৈব চয়নের ভিত্তিতে র্যান্ডম সিলেকশন করে দশটি ভোটার নাম্বার রিটার্নিং অফিসারের কাছে কনফিডেন্সিয়ালি পাঠানো হয়েছে। সেটি আমরা কর্মকর্তাদেরকে দিয়ে কনফিডেন্সিয়ালি সেটি যাচাই করেছি উইদিন ওয়ান ডে। তো সেটির রিপোর্ট এসেছে। তো তারা একদম ভোটারের বাড়ি বাড়ি গিয়েছেন, ভোটারের সাথে কথা বলেছেন, যাদের নাম ওখানে দেয়া আছে আর কি। তো সেই প্রতিবেদন মোতাবেক আমরা যে দশটি দৈব চয়নের ভিত্তিতে ভোটার নাম্বার আমরা পেয়েছি, এগুলি সবগুলি দেখা যাচ্ছে নয়টি একজনকে পাওয়া যায়নি, আর নয়টি ভোটার যার যাদের নাম্বার দেয়া ছিল যে ব্যক্তিগণ, তারা বলেছেন উল্লিখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে তিনি তালিকায় স্বাক্ষর করেন নাই অথবা টিপসই প্রদান করেন নাই, প্রার্থীর দাবি সর্বৈব মিথ্যা। তো আমরা এটি বাতিল করছি। এটা এটা মিজানুর রহমান বাবু, তাহলে পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো স্বতন্ত্র হিসেবে যিনি মনোনয়নপত্র দাখিল করেছেন জনাব মিজানুর রহমান বাবুর মনোনয়নপত্র বাতিল বলে ঘোষণা করছি। জনাব মোহাম্মদ হাসান মামুন স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র স্বতন্ত্র হিসেবে উনি মনোনয়নপত্র দাখিল করেছেন, তারটা আমরা নিচ্ছি। এখানেও যেহেতু জনাব মোহাম্মদ হাসান মামুন স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন, তার যে ওয়ান পার্সেন্ট ভোটার তালিকা উনি দিয়েছেন, এটি দৈবচয়নের ভিত্তিতে নির্বাচন কমিশন থেকে যেটি আমাদের কাছে পাঠিয়েছে আমরা সেটি যাচাই করেছি, আমরা দশটাই সঠিক পেয়েছি প্রতিবেদন মোতাবেক। উল্লিখিত প্রার্থীর প্রার্থিতার পক্ষে তিনি তালিকায় স্বাক্ষর করিয়াছেন, টিপসহি দিয়াছেন, প্রার্থীর দাবি সত্য, এই মর্মে দশজন ভোটারই কনফার্ম করেছেন। তো আর যে মনোনয়নপত্র পূরণ জনিত কোনো প্রবলেম আমরা পাইনি। এখানে অন্যান্য সরকারি দপ্তর যারা রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন তাদের কোনো আপত্তি আছে কিনা? যদি না থাকে আমরা পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র দাখিলকারী জনাব মোহাম্মদ হাসান মামুন এর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করছি। জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম, গণ অধিকার পরিষদ জি কাপি।
পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো গণ অধিকার পরিষদ জিওপি এর জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম কর্তৃক দাখিলকৃত মনোনয়নপত্র পূরণজনিত কোনো সমস্যা আমরা পাইনি। অন্যান্য সরকারি দপ্তর এবং অন্যান্য যারা রয়েছেন সম্মানিত সুধী, কোনো
মনোনয়ন বাছাই করে তাদের
আপত্তি যদি থাকে, আপত্তি আছে? যদি না থাকে আমরা তার মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করছি। জনাব এস এম ফজলুল হক স্বতন্ত্র।
লাগবে না। কি নাম?
আপনারা জানেন, আমি অলরেডি বলেছি, স্বতন্ত্র হিসেবে যারা মনোনয়নপত্র দাখিল করবেন তাদের ওয়ান পার্সেন্ট ভোটারের যে স্বাক্ষর সহ তালিকা দেওয়ার কথা, তো দিয়েছেন, কিন্তু এটি নির্ভুল নয়, এটি সঠিক নেই। তো এটি যদি একটাও পাওয়া যায় নিয়ম অনুযায়ী, বিধি অনুযায়ী, এটি বাতিল বলে গণ্য হবে। তো এটি ওনার এই তালিকাগুলো সঠিক নেই, ওনার ওই যে তালিকার মধ্যে ওনার নিজেরও স্বাক্ষর নেই অনেকগুলোতে, আমরা এগুলো স্ক্রুটিনি করে আমরা সব দেখেছি। তো এই বিবেচনায় জনাব পটুয়াখালী তিন একশো তেরো সংসদীয় আসনের স্বতন্ত্র হিসেবে জনাব এস এম ফজলুল হক কর্তৃক দাখিলকৃত মনোনয়নপত্র আমরা বাতিল করছি। জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিকী, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আবু বকর সিদ্দিকী আছেন?
উনি আসতেছেন।
প্রতিনিধি।
আচ্ছা, প্রতিনিধি।
জি।
ওকে।
পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিকী কর্তৃক দাখিলকৃত মনোনয়ন পত্র পূরণজনিত কোনো প্রবলেম আমরা পাইনি। সরকারি অন্যান্য দপ্তর এবং অন্যান্য যারা সুধীজন উপস্থিত আছেন কারো পক্ষ থেকে কোনো আপত্তি আছে কিনা? যদি না থাকে আমরা এটি বৈধ বলে ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।
জনাব মোহাম্মদ শাহ আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দোতলা। আচ্ছা আচ্ছা,
পাঁচশো পাঁচশো
নিয়ে যান ঘরের ভিতরে।
এই ভাই একটু দেখে দিন স্যার, এটা স্যার কি বুঝতে পারবেন? বুঝতে নাম প্লেসমেন্ট রাখছে তাহলে আপনি কর
হ্যাঁ, ওকে ওকে, বরাবর তিন তিন ওকে হয়েছে। হ্যাঁ হয়েছে হয়েছে, ওকে ওকে।
আমার সব লাইন আবার গেছে স্লোগান সময়
পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদ শাহ আলম কর্তৃক দাখিলকৃত মনোনয়নপত্র পূরণজনিত কোনো প্রবলেম আমরা পাইনি। অন্যান্য সরকারি দপ্তর এবং সুধীজন যারা উপস্থিত আছেন কোনো আপত্তি আছে কিনা এ বিষয়ে? যদি না থাকে আমরা এটিকে বৈধ বলে ঘোষণা করছি। জনাব মোহাম্মদ নুরুল হক, গণ অধিকার পরিষদ বিওপি।
ফ্রেম নুরের সমানে ফ্রেম নষ্ট করেন না। হুম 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 লাইভ।
পটুয়াখালী তিন সংসদীয় আসন একশো তেরো গণ অধিকার পরিষদ জিওপি এর জনাব মোহাম্মদ নুরুল হক কর্তৃক দাখিলকৃত মনোনয়নপত্র পূরণজনিত কোনো সমস্যা নেই, আমরা পাইনি। এখানে উপস্থিত অন্যান্য সরকারি দপ্তরের প্রতিনিধি এবং সম্মানিত সুধীজন, কোনো আপত্তি আছে কি? যদি না থাকে আমরা এই মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করছি। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, শুভকামনা রইল।
আহা।
আমরা ধান কেটে।